আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয়, খুব দুঃখ লাগে যে হাসপাতালে খালি নেই, বাসেতে খালি নেই, অটোতে খালি নাই, চায়ের দোকানে খালি নাই, কোনো জায়গাতেই খালি নাই, সব জায়গাতে রিজার্ভ। শুধু তাই না, যদি একটা কাওয়ালি হয়, যদি একটা ড্যান্স হয়, ওহ মায়েরা, বুড়ো বুড়ি মা সব মানে মরার বয়স হয়ে গেছে, তারা কী করবে? একটা পাখা, একটা পাটি, একটা মাদুর, অনেকে চ্যাটাই বলেন, সবগুলো নিয়ে ফার্স্ট লাইন, প্রথমেই লাইন, মানে ঝগড়া হয়ে যায় যে আমি ওইখানে বসবো, ওখানে বসবে, অথচ একটা কোরআন তেলাওয়াত কিছু নেই। যাই হোক, মসজিদ মাদ্রাসা বাদ দিয়ে চায়ের দোকান, বাস, সব জায়গায় খালি নাই, হ্যাঁ, আর কিন্তু মসজিদে খালি। মসজিদকে আমরা প্রাধান্য দিই, মসজিদকে ভর্তি করে দিই। আল্লাহ তাবারক তাআলা অন্যান্য মাসাজিদ আলিল্লাহ ফালা তাদু মা আল্লাহ আহাদা, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহকে ডাকা হয়, এজন্য আমরা মসজিদে আসি, ইবাদত বান্দিগি করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ।